নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ গিরিশচন্দ্র ঘোষের জন্মদিন। 1844 খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেন। কলকাতা বাগবাজার নিবাসী গিরিশচন্দ্র ঘোষ বাল্যাবস্থায় পিতৃমাতৃহীন হওয়ায় উচ্ছৃঙ্খল হয়ে পড়েন তিনি। প্রথমে পাঠশালায়, তারপর গৌরমোহন আঢ্যে স্কুলে এবং তারপর হেয়ার স্কুলে তিনি পড়াশোনা করেন। বাল্যকাল হইতেই পুরাণ, রামায়ণ, মহাভারত ইত্যাদির প্রতি তার খুব আগ্রহ ছিল। তাছাড়া তিনি দেশপ্রেমিকও ছিলেন। গিরিশচন্দ্র দীননাথ বসুর গৃহে শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করেন। প্রথমে তিনি কৌতূহলবশতই তাহাকে দেখিতে যান। একজন বিপদগামী ব্যক্তি সাধুলোকের সংস্পর্শে আসিয়া কিভাবে পবিত্র হইতে পারে, গিরিশচন্দ্র তাহার জ্বলন্ত উদাহরণ। ঠাকুরের অত্যাধিক স্নেহ, অশেষ কৃপা এবং সুমধুর প্রশ্রয় তাহার ক্লেদাক্ত জীবনের মোড় সম্পূর্ণ ঘুরিয়া দিয়াছিল। শ্রীরামকৃষ্ণ বলতেন, গিরিশের পাঁচ শিকে 5 আনা বিশ্বাস। ঠাকুর তাহার রচিত চৈতন্যলীলা নাটক দেখিয়া ভাবাবিষ্ট হন এবং শ্রী চৈতন্যের ভূমিকায় অভিনেত্রী বিনোদিনীকে তিনি আশীর্বাদও করেন। ইহা ছাড়া গিরিশের জন্য আরও কয়েকটি নাটকও তিনি দেখেন। গিরিশের জীবন বুঝতে গেলে শ্রীরামকৃষ্ণকে বাদ দেওয়া চলে না এবং শ্রীরামকৃষ্ণের অপার করুণা বুঝতে হইলে গিরিশের জীবনেরও তেমনই কাহিনী অপরিহার্য। একবার গিরিশবাবু মাতাল অবস্থায় অনেক রাতে কালী মন্দিরে যান। দারোয়ান জিজ্ঞাসা করল, তুমি কে? তিনি বলেন, আমি গিরিশ ঘোষ। তুমি এত রাত্রে এখানে কি চাও? গিরিশ ঘোষ বলছেন, আমি মাকে একটু প্রণাম করেই চলে যাব। তারপর গিরিশবাবু মন্দিরের কাছে যান আর মাকে বলছেন, মা গো, দরজাটা খোলো মা। এই বলে অনেক ধাক্কাধাক্কি শুরু করলেন তিনি এবং অবশেষে কাঁদতে কাঁদতে তিনি আর স্থির থাকতে পারলেন না।
তখন তিনি বলে উঠলেন, মা গো, তুমি ভোলানাথকে নিয়ে ফুর্তি করছো মা, আর আমি এই কেঁদে কেঁদে দরজাটা ধাক্কাচ্ছি, তবু খুললি নে মা। এই বলে তিনি আরও আরও কাঁদতে লাগলেন। কিছুক্ষণ পর ঝনাৎ করে দরজাটা খুলে গেল। তখন গিরিশবাবু মন্দিরে ঢুকে মাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে বললেন, মা গো, এতক্ষণ ডাকার পর তবে তোর দয়া হলো মা। এবার আমি তবে যাই মা, তুই দরজাটা আবার বন্ধ করে দে। তারপর মন্দিরের দরজা আবারও বন্ধ হয়ে গেল। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।